রাধে রাধে কৃষ্ণময় শুভ সকাল। বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, সকাল সকাল পূজাটা দিয়ে দিলাম। দেখো, ভগবানকে এভাবে সাজিয়ে দিলাম। এখন একটু করে আরতি করব, সাথে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নমস্তে নরসিংহায়, নমস্তে নরসিংহায়, প্রহ্লাদোদায়ী মে হিরণ্যকশিপোর্বসহা শিলাটঙ্কনকালয়ে তো নরসিংহ পরিতো নরসিংহ যথা যত যামি তো নরসিংহ। বাহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নিরসিংহ মাদিনী শরণপদে তব কর কমল বরে, তব কর কমল বরে নকম অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপ তনুবিঙ্গম কেশবদিত নরহরি রূপ, কেশবদিত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশবদিত নরহরি রূপ, কেশবদিত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নৃসিংহদেব, জয় ভক্ত প্রহ্লাদ, জয় ভক্ত প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ জয় ভক্ত প্রহ্লাদ, জয় প্রহ্লাদ নৃসিংহ, জয় প্রহ্লাদ নৃসিংহ, প্রহ্লাদ নৃসিংহ জয় প্রহ্লাদ নৃসিংহ, জয় লক্ষ্মী নরসিংহ, জয় লক্ষ্মী নরসিংহ, লক্ষ্মী নরসিংহ জয় লক্ষ্মী নরসিংহ, জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব জয় গুরুদেব, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। রাধা দামোদর গোপাল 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 কি জয়। রাধা গোবিন্দ কি জয়। রাধা গোবিন্দ কি জয়। রাধা গোবিন্দ কি জয়। রাধা গোবিন্দ কি জয়। গোপাল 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 কি জয়। রাধা কৃষ্ণ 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 কি জয়।